তবে আমি এইটুকুই বলতে চাই অ্যাম্বুলেন্স লাইফে সবার লাইফে কিছু কিছু ঘটনা ঘটে তো আমার সাথে যেগুলো ঘটে গেছে এগুলো যেন কারোর সাথে না ঘটে আমি মোহাম্মদ আরিফ হাসান জিহাদ আমার দুই একটা ঘটনা ঘটছিল আমার সাথে আমি আসলে কল্পনাও করতে পারিনি যে আমার সাথে এই ধরনের একটা ঘটনা ঘটবে কারণ আমি এগুলো বিশ্বাস করি না হ্যাঁ বিশ্বাস করতাম না আল্লাহ তালার নাম নিয়ে সব সময় চলতাম তো সেই ক্ষেত্রে আমার এক দাদা ছিল গৌতম দা তখন আমি নতুন আসি দুই হাজার বারোর কাহিনী তো আসার পরে নতুন তখন দাদা গাড়ি চালায় আমি সাথে দেখি হসপিটাল গুলা চিনি আমার তখন বয়স পঁচিশ তখন আমি গাড়ি ড্রাইভ পারি কিন্তু ওনার সাথে সব হসপিটাল গলা চিনি চিনার পরে তারপরে উনি হচ্ছে আমার গাড়ি চালাইতে দিবে আমাদের এক ভাতিজা ছিল মুন্সীগঞ্জে মুন্সীগঞ্জে ও হলো বিয়ে করছিল তো ওইখানে পোলাপানের সাথে একটা ঝামেলা হয় পরে হলো মার্ডার করছিল ওই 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 এলাকার পোলাপানি ভোটটা ক্ষেতের মধ্যে বডিটা ছিল চোদ্দ দিন ছিল ভোটটা ক্ষেতের মধ্যে পরে ওইখান থেকে থানায় একটা কল দিচ্ছে মানিগঞ্জ থানায় ঘেউর থানায় ওইখান থেকে চেয়ারম্যান বলছে যে তোমাদের একটা লাশ আছে ফুটে গিয়ে নিয়ে আস শরাত্ম করো যাওয়ার পরে ওর বাসায় থেকে সব লোকজন নিয়ে যাওয়ার পরে সহায়ত্ব করা হয়েছে দেখে চিনছে যে না এইটা তাদেরই বডি আমরা বডিটা নিয়ে আসতে লাগছি আপনার হচ্ছে মিটফুট থেকে মিটফুটের ইয়াতে ছিল কেবল লাশ কাটা ঘরের মধ্যে ছিল হ্যাঁ মর্গে ছিল ওইখানে দেখেই তো আমার অবস্থা খারাপ মানে লাশের বিবরণটা হচ্ছে মাথাটা লম্বা হয়ে গেছিল গামছা দিয়ে পেঁচানো ছিল তো আর বডিটা চোদ্দ দিন ছিল বটটা ক্ষেতের মধ্যে তো বডিটা দেখেই তো আমি আতঙ্ক আল্লাহ আমি কি দেখলাম নষ্ট হয়ে গেছে একেবারে দুর্গন্ধ লাশটার বিচ্ছিরি চেহারা হয়ে গেছে ঠিক আছে ওরা চিনাই যেতেছে না যেটা যে বরকত ওই লাশটা দেখার পর থেকেই আমার আতঙ্ক শুরু হয়ে গেছে আর এর মধ্যে সন্ধ্যা সন্ধ্যা টাইম চলে আসতেছে আমি তো ভয়ে মানে তখন থেকে আমার ভয় শুরু হয়ে গেছে তো দাদা বলল যে তাহলে আরিফ গাড়িটা চালাও আমি বললাম যে না আমি তো আসলে লাশ নিয়ে কখনো গাড়ি চালাই নাই তো দাদা আপনি চালান আমি বাম পাশে বসি তো গন্ধ বিচ্ছিরি গন্ধ হ্যাঁ গন্ধে গাড়ির মধ্যে থাকাই যাইতেছে না এমন একটা অবস্থা বাজে গন্ধ আর পচা রক্ত রক্তগুলা গুলা গাড়ির মধ্যে একেবারে মিক্সড হয়ে গেছে আমি আমার গাম চাছিল মুখের মধ্যে গন্ধের কারণে মুখের মধ্যে নাক টাক একেবারে বাইরে রাখছি একটা পাউডার কিনছিলাম সেই পাউডারটা ওই মুখের মধ্যে দিয়ে লাগাই রাখছিলাম এরপর এই গাপ তুলে দিয়ে আসতেছি আসার পথে মোটামুটি আমরা গোলরা চলে আসছি এর মধ্যে দাদা বলতেছে যে আরিফ এখন তুই গাড়িটা চালা তো আমি বললাম যে দাদা কি কি সমস্যা আপনার কি সমস্যা হইতেছে তখন রাত প্রায় নয়টা দশটার মতো একটা ব্যাপার হচ্ছে মিটপুর থেকে যখন আমরা আসলাম তখনই বৃষ্টি শুরু হয়েছে হ্যাঁ ঝিমঝিম বৃষ্টি এইদিকে গাড়ির মধ্যে বিচ্ছিরি গন্ধ থাকা যাইতেছে না এর মধ্যে আবার বৃষ্টি গ্লাস লাগাই দিতে হইতেছে মানে কি যে একটা ভয় কাজ করে আর একদিকে গন্ধ মানে কি কি কোনটা কোনটা যে যে করব বুঝে উঠতে না এরপর আসার পরে দাদা আমি দেখলাম দাদা কেমন জানি গাড়িটা ঠিকঠাক মতো চালাইতে পারতেছে না গাড়িটাও কেমন যেন ভার ভার কেমন যেন লাগতেছে হ্যাঁ গাড়ির মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেলো কেমন যেন এদিকে বাইরে বৃষ্টি ঝিমঝিম বৃষ্টি সবাই কেমন জানি একটা মানে ভয় কাজ করতেছি প্রচন্ড এর মধ্যে আমরা আসতেছিলাম যাওয়ার সময় যেভাবে গেছিলাম আসার সময় গাড়িটা ওইভাবে চলতেছে না কেমন যেন একটা ভার ভার হয়ে গেল গাড়িটা হ্যাঁ সবার মধ্যে কেমন যেন একটা ভয় কাজ করতেছে আমি এগুলা বিশ্বাস করি না হ্যাঁ আল্লাহ করতে করতে বইটা গিয়ে নালিবাজারে নামায় আসলাম হসপিটাল আসার সাথে সাথে একেবারে ক্লান্ত দাদা বলতেছে আরিফ আমার তো খুব খারাপ লাগতেছে আমিও দেখলাম দাদা কেমন জানি গাড়িটা ঠিক মতো চালাইতে পারতেছে না তখনও বৃষ্টি থামে নাই বৃষ্টি আরো জোরে জোরে আসতেছে গাড়ির মধ্যে গন্ধ থাকা যায় না তো দাদা গাড়ি চালাইতেছে দাদা কেমন যেন মানে একটা ভাব ভয় কাজ করতেছে দাদার মধ্যে ভয় কাজ করতেছে আমার মধ্যে ভয় কাজ করতেছে ব্রেকটা কেমন যেন মারে উল্টা পাল্টা হ্যাঁ পরে আমি দাদারে বললাম দাদা আপনি কি ক্লান্ত হয়ে গেছেন আপনি এমন করতেছেন নাহলে আপনি বাম পাশে বসেন আমি গাড়িটা ডাক করি এরপরে দাদা বললো ঠিক আছে আমি চালাইতেছি চালাইতেছি এর মধ্যে বিচ্ছিরি গন্ধ থাকা যায় না গাড়ির মধ্যে ডাইন পাশের যে গ্লাসটা ছিল সাইড গ্লাস সেই সাইড গ্লাসটা নামাইছি একটু নামাই কিছু দূর আসছি এদিকে দাদা তখন একটু বৃষ্টি কম ছিল তো দাদা তো বাম পাশে ঘুমায় পড়ছে রাত তখন আরো অনেক বারোটা বাজে হ্যাঁ তখন আসতেছি এরিয়াটা হচ্ছে আপনার ওই যে জাগির ব্রিজের আগে হ্যাঁ গোলোরা গোলোরা পার হয়েছি পরেই আমার ব্রেকটা মানে কেমন যেন একটু মারতে পারতেছি না হ্যাঁ আতকা আতকা কাত কা মারে তো আমার ভিতরে তো কেমন যেন একটা ভয় কাজ শুরু হয়ে গেল আগে থেকেই ভয় পাইছিলাম তাকাইছি যখন তখনই মনে হলো যে কালো কে যেন একটা আমার দিকে আসতেছে হাত পাড়ায় আগে তখন তো আমি পুরা আতঙ্কের মধ্যে পড়ে গেছি তো একবার দেখছি আমি তো বিশ্বাস করি নাই সোরা টোরা পড়তেছি আল্লাহ করতে করতে আসতেছি তারপর চাচ্ছি যে ড্রাইভটা করি আগে যে মানিগঞ্জ পর্যন্ত যাই কিন্তু আমি কোনো ভাবে পারতেছি না আমার বারবার চোখটা লুকিং গ্লাস দিকেই যায় এরপর নিজে নিজে বলতেছি যে না আমি কোনো কিছু দেখি নাই কিন্তু আমার বারবার বারবার কেন যেন আমার লুকিং গ্লাস দিকে চোখ যাইতেছে কিন্তু আমি যাচ্ছি না কিন্তু কিছু দূর যাওয়ার পরে একটু তাকাইছি আবারও দেখি ওই রকম হ্যাঁ তখন আর আমি নিজেকে ধরে রাখতে পারি নাই তখন আমি ডাকতেছি দাদা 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 তো ঘুমে আছে দাদা তো ওঠে না হ্যাঁ এরপর আমি কিছু দূর আবার আগাইছি একটা গাড়ি আসলো হ্যাঁ আমি ভাবলাম যে না সামনে লাইটের আছে সামনে হয়তো সমস্যা হবে না কিন্তু ব্রিজটা পার হওয়ার পর আবার একই কাহিনী হ্যাঁ

এরা চালাবে এরা ভয়ের মধ্যে থাকবে কোনো মিস নাই হয়তো দুই দিন আগে হোক দুই দিন পরে হোক তাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করবে আর এইটা যদি কেউ মনে করে যে গল্প এটা কোনো গল্প না এটা আমার বাস্তব লাইফের একটা কাহিনী আমি আজকে বললাম আপনাদের মাঝে আমি কখনো এটা কারোর সাথে শেয়ার করি আমার বন্ধু বান্ধব যারা আছে এরা জানে সব কাহিনী ঘটে যায় এক একমাত্র অ্যাম্বুলেন্স ড্রাইভার এই বলতে পারবে তারা কতবার ভয় পাইছে আমরা আমাদের ভয় পাইতে পাইতে এই কলেজের আগে শক্ত হয়ে গেছে এখন আমি হচ্ছে আসতেছিলাম আসার সময় এই যে সাইড গ্লাস গ্লাসে এইখান দিয়ে আমি যখন ফলো করলাম দেখলাম আমার পিসে থেকে কে গেল এইভাবে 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 ঠিক আছে চুল বড় বড় এইভাবে বলতেছে শুধু এইভাবে আসতেছে এইভাবে আসতেছে আমি তো তখনই আতঙ্ক ভয়ে আতঙ্ক আমি অজ্ঞান হয়ে গেছিলাম তারপরে পনেরো বিশ মিনিটের মতো আমার জ্ঞান ছিল না সদর হসপিটালে নিয়ে আসলো দাদা আনার পরে আমি বিগত ছয় মাস আর অ্যাম্বুলেন্স চালাইনি আসলে অ্যাম্বুলেন্স যারা ডাইভ করে এদের সাথে কোনো কিছু ঘটে নাই এটা বললে টোটালি ভুল হবে সবার লাইফে কিছু না কিছু ঘটে গেছে Chega a এটা ভৌতিক হোক নিজে থেকেই হোক এরকম কাহিনী আমি আমার একাধিকবার ঢুক হয়েছে হ্যাঁ আমার সাথে একাধিকবার হয়েছে আমাদের অ্যাম্বুলেন্স লাইফে ভয় পায় নাই এমন কোন মানুষ নাই যে সে ভয় পায় না এই যে হচ্ছে কাটাগর তো দুই হাজার দিকে আমরা এদিকে যখন আসতাম এই দিক থেকে গাড়ির মাথাটা ওই দিকে দিয়ে এই দিক থেকে পিছলাটা দিয়ে এই দিকে বরাবর টান দিতাম আমরা কখনো পিছনের দিকে তাকাইতাম না এতটাই জঙ্গল ছিল এদিকে গাছপালা সাপ নামানো ছিল আমরা মনে করতাম যে সব বুথ মনে হয় এই দিক দিয়েই থাকে হ্যাঁ তো এত সচল ছিল না এখন যে সচলটা বাবাটা একটা পর্যন্ত গাছগুলো এই পাশে ঝিমঝিম ঝিমঝিম করতো হ্যাঁ মানে এই দিকে আমরা কেউ আসতাম না ভুলেও কেউ আসতাম না যদি বলতাম যে রাত্রে খাওয়াবো চল চা খাওয়াবো অন্য কিছু খাওয়াবো এগুলা বললে গাড়ি ঘুরাইতে আসতাম একা একা কখনো এই দিকে আসি নাই এই যে এই যে এইখানে একটা মঠ গাছ আছে ওইখানে হলো একটা কুয়া আছে এই যে যে কোয়াটা আমরা তখন মনে করতাম যে এইখানে লাশ ফালায় রাখতো পোরা কুয়া হ্যাঁ তো আমরা ভাবতাম কুয়ার মধ্যে লাস ফালায় রাখতো এ কারণে আমরা এদিকে আসতাম না ভয় পাইতাম আমার শরীরে ঘুরে বেড়ায় রহস্যময় এমন অনেক ঘটনা পৃথিবীতে ঘটে যার ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারে না